হ্যাঁ guys, welcome back to another new video. আর আজকে যাচ্ছি lowairpua ব্লকে মাকে নিয়ে মার Adhar card বানানোর জন্য। অনেকদিন থেকে চেষ্টা করছি, Adhar card হচ্ছে না। তো আজকে ফাইনালি একটা খবর পেলাম lowairpua lowairpua ব্লকে নাকি হচ্ছে Adhar card. তো যাই হোক, যাচ্ছি lowairpua ব্লকে। আর lowairpua ব্লকটা আমিও দেখিনি কখনো, আমিও দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করবো। আর lowairpua যে জায়গাটা সেটা তো দেখেছি অনেকবার, কিন্তু ভিডিও করা হয়নি। আজকে প্রথমবার ভিডিও করবো। আমার চ্যানেলে প্রথম লোয়াইরপুয়ার ভিডিওটা পাবেন, তো দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। আর এই যে আমার সাথে রয়েছে এই মহা পাগল ছাগল।
আর আমরা পাহাড়ের প্রাকৃতিক সুন্দরতা উপভোগ করতে করতে এগোচ্ছি লোয়াইরপুয়ার দিকে। lowairpua ব্লকে যাব। এমন একটা প্রবলেম হয়ে গেছে, আমাদের বাসায় প্রায় সবার Adhar card হয়ে গেছে, শুধু মা ছাড়া। দু হাজার উনিশ থেকে চেষ্টা চলেও এখন পর্যন্ত আমরা কামিয়াব হতে পারিনি। তো আজ আবার একবার চেষ্টা করব। খবর পেয়েছি lowairpua ব্লকে Adhar card অ্যাপ্লাই হবে এইটিন প্লাসের, আমাদের ওদিকে তো কোনো জায়গায় হলো না। তো মাকে নিয়ে যাচ্ছি ওখানে। আর প্রাকৃতিক সুন্দরতাটা দেখতেই পাচ্ছেন আপনারা, ওই যে পাথারকান্দির যে পাহাড়টা, দুয়ালিয়া পাহাড়, ওই রাস্তা দিয়েই যাচ্ছি। আর এর সুন্দরতা আমি এর আগে ভিডিওতে অনেক দেখিয়েছি আপনাদেরকে। এই দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
From the top, let's go. What? What? Here we go now. Fat man scoop on the mic. Nicks in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. Nicks, let's go. One, two.
তো বন্ধুরা, আমরা lowairpua প্রায় পৌঁছে যাচ্ছি। আর এই দেখুন রাস্তায় রাস্তার কাজ চলছে। আর দেখতেই পাচ্ছেন সায়েন্সের কি আবিষ্কার। সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানুষের জীবনের কাজগুলোকে এত সহজ করে দিয়েছে, তার একটা এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
তো বন্ধুরা চলে এসেছি lowairpua। আর এই যে সামনেই lowairpua ব্লকটা, তো যাবো এবারে। আর এই যে সামনেই ব্লক, আর এই বাজারটা দেখতেই পাচ্ছেন, এটা হলো lowairpua বাজার। আর এই lowairpua থেকে কারা কারা আমার এই ব্লগটা দেখছেন, এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন, খুব ভালো লাগবে, খুব খুশি হব। তো বন্ধুরা যাচ্ছি এবার Lowairpua development block, district Sribhumi. এই যে এই যে lowairpua ব্লকটা। আর কৃষ্ণেন্দু পাল মহাশয় দেখতেই পাচ্ছেন, উনি এবারে মন্ত্রী হয়েছেন। আর এই যে lowairpua ডেভেলপমেন্ট ব্লক। তো কোথায় Adhar কার্ডের কাজ হচ্ছে খুঁজে বের করতে হবে এবারে, চলুন দেখি।
আর পুরো অন্ধকার ভিতরটা, উপরে কিন্তু আলো আছে। তো দেখা যাক কতটুকু কাজ হয় আমাদের। অনেকদিন থেকেই ঘুরছি এই আধার কার্ডটি নিয়ে, অনেক জায়গায় চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। ওই এনআরসির সময় থেকেই আধার কার্ডটা হচ্ছে না, দু হাজার উনিশ থেকেই। এই যে চলে এসেছি, এই জায়গায় হবে বোধহয়। তো দেখা যাক আজকে কাজ হয় কি না হয়। নিয়ে তো এসেছি মাকে। আর পুরো থার্ড ফ্লোরে উঠতে অনেক কষ্ট হয়েছে, ভিড়টা কিন্তু রয়েছে অনেক। তুই আধার কার্ড বানাইতে নি? তোর আছে নি? ফোন কি দাঁড়াতে বানাইতে নি? আর একটা বানাইতে, দুইটা বানাইতে নি? তে তে একটা তো আছে তোর। হুম, তোর আধার কার্ডটা আমারে দিলাইস, আমার নাই। তোর আধার কার্ডটা আমারে দিলাইস, আমার নাই তো, আমার দিলাইস। দিবে নি? দিলা দিলা, আমারে দিলা। বাবার কাছ থেকে আধার কার্ড খুঁজছে আমাকে দেওয়ার জন্য। তোর নাম ক?
জুহেল।
হ্যাঁ,
জুহেল।
কিটা?
জুহেল।
জুহেল। বাড়ি কই?
হ্যাঁ, জেরদারি।
বাড়ি? হ্যাঁ,
জেরদারি।
জের জেরি। এটা কোন দিকে রে?
হ্যাঁ,
এটা কোন দিকে?
আইসি আধার কার্ড বানানি।
Adhar card, Adhar card না রসুন কার্ড?
রসুন কার্ড।
রসুন কার্ড।
দুবাই।
হ্যাঁ, দুবাই না সিঙ্গাপুর?
দুবাই।
তোর নাম দুবাই না সিঙ্গাপুর? ওই যে ওই যে ওই যে দুবাই পড়ি গেছে, দুবাই পড়ি গেছে।
দুবাই।
তোর নাম কি? আমেরিকা নি?
কাজেল।
আমেরিকা, দুবাই আর সিং।
কাজেল কাজেল।
হ্যাঁ, ও দে আবার পড়ি গেছে।
কাজেল।
তোমরা কিতা লম্বা দৌড় খেল নি? ম্যারাথনে যাইতে না কিতা? হ্যাঁ, ম্যারাথনে অংশগ্রহণ করছস না কিতা তুই? হুম, অবস্থাটা দেখুন, ব্লকে এসে লম্বা দৌড় খেলছে। তোমরা কত ভাই?
তিন ভাই।
তিন ভাই। আর
আর ফুড়ি নাই।
নাইনি, মাত্র তিন ভাই।
হ্যাঁ,
আর তোমরা?
তিন বোন।
হ্যাঁ,
তিন ভাই, তিন বোন, তিন ভাই।
তিন বোন তিন ভাই।
আর এই যে দেখুন, এই ছোট্ট মোটো বাচ্চাটি এসেছে আধার কার্ড বানানোর জন্য। এই যে দেখুন, আর এই যে মেয়েটিকে দেখছেন, ওই মেয়েটিও এসেছে আধার কার্ড বানানোর জন্য। ওর মা বাবা নিয়ে এসেছেন ওকে আধার কার্ড বানানোর জন্য, কারণ আজকালকে তো জানেনই আধার কার্ড ছাড়া বাচ্চারা স্কুলেও পড়তে পারবে না, এমন একটা জরুরি একটা ডকুমেন্ট হয়ে গেছে আধার কার্ডটা। কিন্তু ওই মেয়েটির প্রবলেমটা হলো ওই মেয়েটি ফটো উঠবে না, ও মুখ দেখাতে একদম রাজি নয়। যখনই ওকে ফটো উঠানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে ও একদম কেঁদে অস্থির, ও কিছুতেই ফটো উঠবে না। ফটো উঠানোর জন্য অনেক কষ্ট করেও কিন্তু ওর মা বাবা বুঝাতে পারলো না, ও ফটো উঠবেই না। লাস্ট পর্যন্ত আধার কার্ড না মানিয়েই যেতে হলো।
তো যাই হোক, কাজটা মোটামুটি হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে। এবারে দেখা যাক আধার কার্ড আসে কিনা, না না আগের মতো আবার ক্যান্সেল হয়ে যায়, কি হবে দেখা যাবে। কিন্তু দু হাজার উনিশ থেকে আজকে দু হাজার চব্বিশ কন্টিনিউ চেষ্টা চলছে আধার কার্ডের, হচ্ছে না।
এই যে একটা সমস্যা, এই সমস্যা থেকে যে আমরা কবে রেহাই পাবো, আমরা যে কবে সচেতন হব, সেই জিনিসটা বুঝতে বুঝে উঠতে পারছি না ঠিক।
কিতাইউ
আমরা আইসি আজকে lowairpua, আমি তো আইসি গুড়াত, আর কাকু তারা আইসি আধার কার্ড বানাই মানে হ্যাঁ
আমরা রসুন কার্ড বানাইতে আইছি, আধার না।
আধার।
তো দু হাজার উনিশ থেকে আধার কার্ড অ্যাপ্লাই করা চলছে। ওই এনআরসি কি একটা প্রবলেম হয়ে আজ অবধি আধার কার্ড পাওয়া গেল না। তো আমাদের বাসার প্রায় সবার আধার কার্ড আছে, কিন্তু আমার মায়ের আধার কার্ড এখনও হয়নি। তো আধার কার্ড না হলে বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন হতে হয়, সেই অসুবিধা আমার মাও হচ্ছেন, সাথে আমরাও হচ্ছি। তো দেখা যাক, এবারে অ্যাপ্লাই করা হয়ে গেছে। দুর্লভ সাথে খবর পেয়েছি lowairpua অ্যাপ্লাই হয়। আমাদের ওখানে এইটিন প্লাস কোনো জায়গায় অ্যাপ্লাই হচ্ছিল না। তো যাই হোক, তো lowairpua এসে অ্যাপ্লাই তো হয়ে গেছে, এবারে অপেক্ষায় আধার কার্ড আসে কিনা না। তো চলুন বাজারটা একবার ঘুরে দেখি। আমি মামার বাড়ি যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যেতাম, tripura আমার মামার বাসা পানিসাগর। তো এই রাস্তা দিয়ে যেতাম। তো গাড়ি থেকেই যতটুকু দেখছি দেখছি, এমনিতে কখনো নেমে কিন্তু আর দেখা হয়নি বা ঘোরাও হয়নি, কোনো কাজ এমন পড়েনি ওখানে। তো যাই হোক, আজকে আধার কার্ডের কাজে যখন আসতে হলো, তো ভাবলাম একটু ঘুরে বাজারটা দেখি, দোকানপাটগুলি দেখি, আর আপনাদের সাথেও শেয়ার করি। আর আবারও বলছি, lowairpua থেকে কারা কারা আমার এই ভিডিওটা দেখছেন বা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, খুব খুশি লাগবে, খুব আনন্দিত হব আমি। তো দেখছি বাজারটা মোটামুটি সুন্দর একটা বাজার, lowairpua বাজার, মাঝারি ধরনের একটি বাজার। বিভিন্ন রকমের দোকানপাতি রয়েছে, ফার্নিচারের দোকান, ফ্লেক্সের দোকান, কম্পিউটারের দোকান, প্রিন্ট আউট, জুতোর দোকান, কাপড়ের দোকান, মোটামুটি যেগুলি জিনিস সবার প্রয়োজন সব রকমেরই দোকানপাতি রয়েছে এখানে। আর এই সামনে মনে হচ্ছে একটা অটো স্ট্যান্ড বোধহয়।
এই যে কসমেটিক শপ, পানের দোকান। আমাদের আসামে বিশেষ করে বরাকভ্যালিতে ঘুরবেন আর পানের দোকান পাবেন না, এমনটা আর ভাবা যায় না, সত্যি ভাবতেও অবাক লাগে। বরাকভ্যালিতে ঘুরছেন আর পানের দোকান নেই। একদম গ্রামে গল্লি যেখানেই যান না কেন পানের দোকান তো একটা অবশ্যই পাবেন। মিষ্টির দোকান, পানের দোকান, ফলের দোকান, এগুলি কমন। আর এই সামনেই অটো স্ট্যান্ড। আর এই মোটামুটি বাজারটা এখানেই শেষ। সামনেই দেখা যাচ্ছে একটা টার্নিং। আর এই হলো খুব সুন্দর একটা কালী মন্দির দেখছি, এই যে লেখা রয়েছে নাম কালী মন্দির। তো চলুন একবার ভেতর থেকে দেখে আসি মন্দিরটা। এই যে सीढ़ियाँ चढ़ने से पहले अपने हाथ पैर धो लो, अच्छी बात। খুব সুন্দর একটা লাইন রেখা রয়েছে। তো যদি আপনি পাটা ধুয়ে উঠেন তাহলে যে মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। খুব ভালো একটা জিনিস দেখলাম। হাত পা ধুয়ে নিয়েছি, তো চলুন এবারে মন্দিরের সিঁড়িটা উঠি, তো দেখে আসি মন্দিরটা। এই যে সামনেই হনুমান দেখা যাচ্ছে, হনুমান মন্দির বোধহয়। এই যে হনুমান মন্দির। চলুন একবার প্রণাম করে সবাই আশীর্বাদ চেয়ে নিন। মন্দিরটা লাগানো দেখা যাচ্ছে। আর এই যে শিবের স্থান, এই যে শিবলিঙ্গ এখানে রাখা রয়েছে। আর এই সাইডেই বাজারটা, এই যে। তো দেখুন কি সুন্দর মায়ের প্রতিমা, এই যে। তো চলুন সবাই একটু মাকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিন। এই যে দেখুন কি সুন্দর মায়ের প্রতিমা, দেখছেন? এই যে খুব সুন্দর ছোট্টখাটোর মধ্যে মন্দিরটা, খুব ভালো লাগলো এসে। বন্ধুরা, ছোট্টখাটোর মধ্যে খুব সুন্দর এই মায়ের মন্দির, কালী মায়ের মন্দিরটা খুব ভালো লাগলো এসে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিকে গেলে মাকুন্দা হসপিটাল, বাজারিছড়া ওদিক দিয়ে যাওয়া যায়। এই রাস্তাটা বাজারিছড়া হয়ে বেরোনো যায় এই রাস্তা দিয়ে। আর এখানেই বাজারটা শেষ, ওদিক দিয়ে আর দোকানপাট নেই, এখানেই বাজারটা শেষ। এই যে জায়গাটায়, এই জায়গাটিকে lowairpua তিমুখা বলা হয়। এই যে, আর এই হলো অভিজিতের মামার বাড়ি যাওয়ার রাস্তা, এই যে হাতিকিরা। আর এই যে এই হলো সামনেই অভিজিতের মামার বাসা। তো যাচ্ছি এবারে ওদের বাসায়, লোয়াইরপুয়ার একদম পাশেই হাতিকিরা, নানি হাতিকিরা গ্রাম, এই বাগানের ভিতরে অভিজিতের মামার বাসা। তো যাচ্ছি এবারে ওদের বাসা থেকে একটু ঘুরে আসি। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বাসাটা, ওটা হলো অভিজিতের মামার বাসা। তো চলুন একটু ঘুরে আসি। কার বাসাতে ইসলাম? আয়ুষের মামার বাসা।
সো গাইস, আমি মামা বাড়িতে আইছি আজকে বহুত দিন পরে।
হুম হুম তোর মামার বাসা না, অভিজিতের মায়ের বাসা।
এই খবরদার।
এই যে অভিজিতের মামার বাসায় ঢুকতেই খুব সুন্দর একটি মন্দির ওদের বাসায়, এই যে, আর এই হলো ওদের মামার বাসাটা।
থাকে না।
তো অভিজিতের মামার বাসায় আসার সময় মা মিষ্টি টিষ্টি নিয়ে এসেছেন। মা অভিজিতের মামার বাসায় প্রথম এসেছেন, আর আয়ুষকে জিম্মেদারি দেওয়া হচ্ছে যাতে আয়ুষ সবাইকে মিষ্টি দিয়ে দেয়। আর উনি হলেন অভিজিতের দিদিমা, অর্থাৎ অভিজিতের মায়ের মা, আর আমার মা অভিজিতের মায়ের মা অর্থাৎ অভিজিতের দিদিমা এবং আমার মায়ের মধ্যে খুব গল্পগুজব হয়, খুব জমে ওদের মধ্যে গল্প। তো দেখতেই পাচ্ছেন পানের বাটা নিয়ে বসে গেছেন দুজন, আর খুব গল্প চলছে ওদের মধ্যে। তারপর গল্প টল্প শেষ করে চলে গেলাম খেতে। আর ওরা কিন্তু আমাদের জন্য খুব ভালো আয়োজন করেছেন, দেখতেই পাচ্ছেন ডাল, সবজি, ভাজা, মাংস, অনেক কিছু আয়োজন আমাদের জন্য। তো যাই হোক, পেট ভরে খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়বো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আরও কিছুক্ষণ ওদের বাসায় বসে সবার সাথে গল্প টল্প করে এবারে রওনা হব বাড়ির উদ্দেশ্যে। ওদের বাসায় যে ঠাকুরঘরটা রয়েছে ওখানে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।